তোমরা যারা W B J E তে এবছর বসতে চলেছ তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। যত ভালো স্টুডেন্টই হোক না কেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি হান্ড্রেড পারসেন্ট হওয়া সম্ভব নয়। তাই তোমরা যখন কোয়েশ্চেন পেপার পাবে, অনেক ক্ষেত্রেই দেখবে সে বিষয়ে কিছু কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমার ভাসা ভাসা নলেজ রয়েছে। তোমাদের বলি, কোনো কোয়েশ্চেনে যদি এক মিনিটের বেশি সময় লাগছে আনসার দিতে এবং তুমি বুঝতে পারছো এটা তোমার গ্রিপের বাইরে, সেক্ষেত্রে সেই কোয়েশ্চেনটা স্কিপ করো, পরের ইজি কোয়েশ্চেনগুলো অ্যাটেম্প্ট করো, যতটা পারো সলভ করো, কিন্তু কোনো কঠিন কোয়েশ্চেনের জন্য অযথা সময় নষ্ট করো না। এতে কি হয়, তোমরা আরো কয়েকটা জানা কোয়েশ্চেনের জন্য শেষকালে তোমাদের হাতে আর কোনো সময় পাও না। তাহলে সময় নষ্ট না করে পরের কোয়েশ্চেনে চলে যাওয়াটাই আমার মতে বুদ্ধিমানের কাজ। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও এবং এরকম আরো নতুন নতুন অনেক ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের ফলো করতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা।